মানুষ মারা যাওয়াটাই শেষ না, মানুষ মারা যাওয়াটা আর একটা জীবনের শুরু। বেগম জিয়া কবরে চলে গেছেন, তার দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে গেছেন, কিন্তু তার আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছেন, তার জীবনের দুনিয়া শেষ হয়ে গেছে, কিন্তু আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। আজকেও যারা মারা গেছে, কবরে চলে গেছে, তাদের আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। দুনিয়ার জিন্দিগি শেষ, পরপারের জিন্দিগিতে শুরু হয়ে গেল। ওই কবর প্রথম ঘাটি। মার রাব্বুকা আমা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। তিনটা প্রশ্ন জবাব আপনাকে দিতেই হবে, ভিন্ন কোনো রাস্তা নাই। মনে রাখেন, কবরে যেতেই হবে, হাসরে দাঁড়াইতেই হবে, বিকল্প কোনো রাস্তা আল্লাহ রাখে নাই। কথা ঠিক আছে না? ওই কবরে চলে যাওয়া লাগবে, অবশ্যই চলে যাব আমরা। হায়াত যখন শেষ হয়ে যাবে, রব্বুল আলামিন আমাদেরকে বললেন, ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। বান্দারে, হায়াত যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড তুমি দুনিয়াতে থাকতে পারবা না। আবার একবার যদি আমার কাছে চলে আসো, তুমি আর ফিরে আসতে পারবা না। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। আচ্ছা, মুরগির ডিমের ভিতরে বাচ্চা বাঁচায় কে?
আল্লাহ।
দেখেন, ডিমের ভিতরে অক্সিজেন যায় না, হাইড্রোজেন নাইট্রোজেন কিচ্ছু নেই, সারফেস দিয়ে লাগানো, কিন্তু ফুট করে দেখবেন মাথা ঢুকাইয়া মাথা বের করে দিয়ে বাচ্চা চেও চেও করতেছে। কি আশ্চর্য! যে রব ডিমের ভিতরে মানুষ বাঁচাইতে পারে, পাখি বাঁচাইতে পারে, বাচ্চা বাঁচাইতে পারে, মুরগি বাঁচাইতে পারে, সে রব কি কবরের ভিতরে আমরারে বাঁচাইতে পারে না? তাহলে মানুষ মরে গেলে কি শেষ? মানুষ মারা যাওয়াটাই শেষ না, মানুষ মারা যাওয়াটা আর একটা জীবনের শুরু। বেগম জিয়া কবরে চলে গেছেন, তার দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে গেছেন, কিন্তু তার আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেছেন, তার জীবনের দুনিয়া শেষ হয়ে গেছে, কিন্তু আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে। আজকেও যারা মারা গেছে, কবরে চলে গেছে, তাদের আখেরাতের জিন্দিগি শুরু হয়ে গেছে।
দুনিয়ার জিন্দিগি শেষ, পরপারের জিন্দিগিতে শুরু হয়ে গেল। ওই কবর প্রথম ঘাঁটি। মার রাব্বুকা ওয়া দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুল। তিনটা প্রশ্ন জবাব আপনাকে দিতেই হবে, ভিন্ন কোনো রাস্তা নাই। মনে রাখেন, হাসরের ময়দানে আল্লাহ হয়তো হিসাব নেবে না, বিনা হিসেবে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু কবরের এই প্রশ্ন থেকে আল্লাহ আপনাকে মাফ করবে না। প্রশ্নের জবাব আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে।